আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। তো আপুদের অনেক রিকোয়েস্ট কিন্তু নাইট ড্রেসের জন্য, তো নাইট ড্রেস আজকে দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো প্রথমে টু পার্টের নাইট ড্রেস দেখাবো। এটার মধ্যে কালার হবে কয়েকটা, আমরা একটা কালার খুলে দেখাচ্ছি। তো এটা হচ্ছে আপনার ইনারটা, ঠিক আছে, টু পার্টের নাইট ড্রেস। এটা হচ্ছে ইনারটা, এখানে লেস ওয়ার্ক থাকবে, কাপড়টা কিন্তু ফুললি স্টিচ। ব্যাক সাইডটা দেখাই, ব্যাক সাইডটা এরকম থাকছে এবং এখানে স্মোক করা, এটা যে কোনো বডিতে চলে আসবে। এটার সাথে আছে হচ্ছে আপনার কোটি, তাই না?
হ্যাঁ,
কোটি, এই যে কোটিটা আছে, কোটিতেও এখানে খুব সুন্দর করে লেস ওয়ার্ক আছে। কাপড়টাও খুবই সফট আর কমফোর্টেবল এবং স্টিচ করবে, কাপড়টা ফুললি স্টিচ করবে। তো এটার প্রাইস কত পড়বে?
এক হাজার পঞ্চাশ,
এক হাজার পঞ্চাশ। কালার দেখাচ্ছি, এই যে মিষ্টি কালার, এই কালারটা দেখাই তাহলে বুঝতে সুবিধা হবে। মিষ্টি কালার, এটা হচ্ছে মেরুন কালার, এটা হচ্ছে আপনার একদম ডিপ ব্লু কালার, এটা হচ্ছে নেভি ব্লু কালার, আর এটা হচ্ছে রেড কালার। প্রাইস পড়বে এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ, আর হোলসেল নিলে বারো পিস নিতে হবে, দশ বারো পিস।
আচ্ছা, এখন আচ্ছা হোলসেল নিলে দশ বারো পিস নিতে হবে। এখন যেটা দেখাবো এটা থ্রি পার্টের, এটা ইনার গার্মেন্টস সহ, তো এটা একটু দেখাচ্ছি। এটার সাথে হচ্ছে আপনারা এই যে ইনার গার্মেন্টস এর একটা সেট পেয়ে যাচ্ছেন, আর এটার সাথে উপরের পার্টটা একটু দেখাচ্ছি, এটা হট পিঙ্ক কালারের মধ্যে আছে। এই যে দেখুন, এটা হচ্ছে আপনার ডিজাইনটা, এখানে লেস ওয়ার্ক করা থাকবে এবং এটার নিচে কিন্তু এরকম খুব সুন্দর করে একটা ফ্রেল করা, এটাও স্টিচ কাপড়। ব্যাক সাইডটা দেখাই, ব্যাক সাইডটা আছে, এটা স্মোক করা থাকবে পিছনটা। এটা কালার হবে দেখুন রেড কালার, তারপরে আছে ব্লু কালার, আর একটা হবে পার্পল কালার। এটার দাম কত পড়ছে?
আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ। আচ্ছা, এখন দেখাবো এটা সিক্স পার্টের। এটার সাথে ইনার গার্মেন্টস এর সেট পাবেন, টপস আর প্যান্টের সেট পাবেন, তারপরে ইনার পাবেন আর কোটির সেট পাবেন। তো এটা একটু দেখাচ্ছি আপনাদেরকে।
হুম,
ইনার গার্মেন্টস এর সেট আছে, দেন আছে হচ্ছে আপনার আহ এই যে এটা হচ্ছে কি টপস আর প্যান্ট, তাই না?
জি,
এই যেটা হচ্ছে প্যান্টটা দেখতে পাচ্ছেন নিচে ফ্রেল করা, আর এটার সাথে আপনারা পাচ্ছেন এই যে টপসটা, টপস আর প্যান্টের সেট। দেন আর কি কি আছে আমরা দেখিয়ে দিচ্ছি। আর একটা হবে ইনার, এই যে টু পার্টের যেরকম ইনার থাকে সেরকম একটা ইনার, আর একটা পাবেন টু পার্টের যেরকম একটা কোটি থাকে সেরকম একটা কোটি।
হ্যাঁ,
সো সিক্স পার্টের যারা নিতে চাচ্ছেন, সিক্স পার্টের প্রাইস কত?
পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ। এটা ব্লু কালার আছে, ছয় part, blue colour, black colour, তারপরে এই যে baby pink colour, maroon colour, আর এটা হচ্ছে এই যে মিষ্টি কালার।
ছয় পার্ট পেয়ে যাচ্ছেন।
সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে নিউ উমেন্স ওয়ার্ল্ড, যেটা হচ্ছে দুই বিশ তৃতীয় তলা, ইস্টার্ন শপিং কমপ্লেক্স, এলিফেন্ট ঢাকার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।